হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি চলে আসলাম। তো কাজ শুরু করে দিছি। আজকে ব্লগটা একদম ছোটোখাটো সিম্পল একটা রেসিপি দেখাবো আমি। তো এখানে আমি মলা শুটকি আর লইট্টা শুটকি নিছি। আজকে শুটকি ভুনা করব। অনেক দিন পর আসলে শুটকি খেতে ইচ্ছে করতেছে, অনেক দিন পরে শুটকি ভুনা করতেছি। তো আমাদের চট্টগ্রামের মানুষরা শুটকির জন্য শুটকি অনেক পছন্দ করে বলতে গেলে। শুটকিগুলো আমি একটু পানি দিয়ে ভিজাই রাখছি, তবে এখানে আমি গরম পানি অ্যাড করব। গরম পানি অ্যাড না করলে শুটকিগুলো একটু নরম হবে না, ময়লা যাবে না। এই তো এখানে আমি ভাত বসাই দিলাম। তো ছোটো ছোটো আমি আসলে ব্লগ করতেছি, ভিডিও করতেছি, সবাই একটু দেখার সময় সুযোগ হয় যেন। বেশি লং করলে কেউ দেখতে চায় না, ফুল ওয়াচ করতে চায় না। এই তো আমি গরম পানি দিয়ে অনেকক্ষণ ভিজাই রাখছি। এখন শুটকির মাথাগুলা ফেলে দিচ্ছি। এখানে আসলে মলা শুটকি, লইট্টা শুটকি, মলা শুটকিগুলা মাথা ফেলে দেওয়াই ভালো। অবশ্য আমি খাই না, অনেকে খায়, অনেকে রেখে দেয়। তো লইট্টা শুটকির এখানে আমিষগুলো আমি ফেলে দিচ্ছি। এখানে কতগুলো আঁশ আছে, ময়লা আছে, এগুলো একটু ডলে ডলে ধুতে হয়, নাইলে এগুলা থাকতে কেমন জানি লাগে। তো আমি ভালো মতো কষলাই কষলাই ধুচ্ছি। তো শুটকিতে অনেক ধুলাবালি থাকে, এগুলা তো বাইরে শুকাতে হয় শুটকিগুলা। তো ধুলাবালি সবগুলা কাঁচা অবস্থায় ধরে ফেলে, এই জন্য শুটকির গায়ে অনেক ধুলাবালি থাকে। তো ভালো মতো পরিষ্কার না করলে এগুলা রান্নার পরে কেমন জানি খেতে মুখে যদি লাগে, খাওয়াটা একদম শেষ। তো এই জন্য ভালো মতো পরিষ্কার করতে হয়। আর একটু গরম পানিতে একটু ভিজিয়ে রাখলে ধুলাবালিগুলো ভালো মতো উঠে যায়। তো যাই হোক, এখানে আমি রসুন, পেঁয়াজ আর টমেটো এগুলো ব্লেন্ড করে রাখছি। তো এগুলো আমি অ্যাড করব। এখন আমি তেল বসাই দিছি কড়াইতে, আর রসুন আর পেঁয়াজগুলা একটু ভেজে দেব। আর বেশি করে রসুন দিতে হয়, আস্ত রসুন এই শুটকি ভুনাতে খুবই ভালো লাগে বলতে গেলে। তো আস্তে আস্তে আমি সবগুলা রসুন বেছে বেছে একটা একটা দিয়ে দিচ্ছি। এই তো সবগুলা দেওয়া শেষ। এখন আমি একটু নেড়ে ছেড়ে দেব। তো কারেন্টে এত ডিস্টার্ব করতেছে, মানে ভালোই লাগতেছে না আসলে ভয়েস দিতে, আমার অনেক লেট হয়ে গেছে বলতে গেলে। এখন আমি এই পেস্টটা অ্যাড করতেছি। তো সামান্য পরিমাণ আমি ডিম রান্না করব, ডিমের জন্য রেখে দিয়েছি। তো এরকম একটা পেস্ট যদি শুটকির সাথে অ্যাড করেন, শুটকিটা খেতে অনেক ভালো লাগে। তো সাথে আমি একটু শুটকিগুলা ভেজে নিচ্ছি তেলের মধ্যে। আমার কাছে শুটকিগুলো একটু তেলের মধ্যে ভেজে নিলে অনেক ভালো লাগে।
তো আমি একটু ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এভাবে যদি ভেজে নেন শুটকিগুলা খেতে কিন্তু মানে শুটকির ফ্লেভারটা বলতে গেলে অনেক ভালো লাগে। আসলে সাদা ভাতের সাথে এই ধরনের শুটকি অনেক ভালোই লাগে। আমি এখানে 3 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিছি, 1 চামচ হলুদের গুঁড়া দিছি আর পরিমাণ মতো লবণ। লাল মরিচের গুঁড়াটা দেখতে লাল কিন্তু তেমন একটা ঝাল নাই, মিষ্টি মরিচ বলতে গেলে। আর এখানে আমি পেঁয়াজ বাটা দিছি, তো আর একটু মিষ্টি মিষ্টি হবে। এই তো আমি একটু পানি দিয়ে কষে নিচ্ছি। তো এখানে আমি আলু অ্যাড করলাম একটা চিকন চিকন করে। এই শুটকি বোনার সাথে একটা আলু অ্যাড করলে কিন্তু সেরকম মজা লাগে। তো আমি তো অনেক বক বক করতেছি, রান্না করতেছি, খেয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে আপনারাও ট্রাই করতে পারেন বাসায়। এই তো আমি এখানে ডিম রান্না করব, ডিমটা ভুনা করে নিছি। আর শুটকিগুলো আমার হয়ে গেছে বলতে গেলে, একদম ভুনা ভুনা হয়ে গেছে। আমি মাখো মাখো করে রান্না করছি শুটকিটা, পানি দিই নাই। তো এখানে আমি ডিম রান্না করব, ডিমের জন্য বাকি উপকরণগুলো দিছি। তো এখানে একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আমি ডিমগুলো দিয়ে দেব। ডিম তো রান্না সবাই জানে কম বেশি, এ কারণে আর শেয়ার করলাম না। তা আজকে শুক্রবার, সবাইকে জুমা মুবারক। আসলে জুমার দিনে আমার ভিডিওটা মানে ভয়েস ওভার করতেছি, আর এদিকে আমাদের বিল্ডিংয়ের কাজ চলতেছে, একটু আওয়াজও হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই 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 করবেন। আমি এখানে অনেক কিছু স্কিপ করছি, এত কিছু দেখাই নাই। যারা আমার সাথে এতক্ষণ আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার প্রিয় আপুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার শুটকি বোনার রেসিপিটা কিভাবে করলাম না করলাম সব কিছুই আমি দেখাইলাম। তো সবাই একটা সুন্দর মতো কমেন্ট করবেন, একটা লাইক দিতে ভুলবেন না। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
হইছে এখন।